হে গাইস, শুভ সকাল। মানে আজকে আবার শুরু করলাম আবার একটা ব্র্যান্ড নিউ একটা ভিডিও। আর ভিডিওটা কী নিয়ে হচ্ছে টাইটেল থাম্বনেল অবশ্যই তোমরা দেখে বুঝতে পেরেছো কী নিয়ে ভিডিওটা হতে চলেছে আর কি উদ্দেশ্য হতে চলেছে। মানে আমি কিন্তু বড় ব্লগ ছাড়তে অনেক দিন ধরেই ওয়েট করছি, বড় ব্লগ ছাড়তে পারছি না, তাই এবার শর্ট বাদ দিলাম আর সব বড় ভিডিওই ছাড়বো। আর যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর ইচ্ছা আছে রেগুলার ছাড়ার, আর রেগুলার যদি ছাড়তে পারি তাহলে তো ভালোই হয় একদিকে। আর চলো আজকে যে বড় ব্লগে একটু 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 করে ট্রাই করি, কেন আমার এডিট করতে অসুবিধা হচ্ছে, তাও কোনো অসুবিধা নেই, এডিট শিখে গেলে সব অসুবিধা ঠিক হয়ে যাবে। আর এডিটটার জন্য শিখতেও হবে, একটু শিখতে গেলে একটু ভুল হতে পারে, ভুলগুলো তোমরা অবশ্যই ধরিয়ে দিও। আর যদি ভুল হয়ে থাকে অবশ্যই ভুলগুলো তোমরা কমেন্ট করে আমায় ধরিয়ে দিও, এই জায়গাটা দাদা ভুল রয়েছে। তাই বলছি আজকে তো শুরু করলাম আবার একটা ছোট্ট থেকে বড় ভিডিও। চলো আজকের ভিডিও যে কথা বেশি না বলা যাক, ভিডিওটা স্টার্ট করা যাক। চলো আজকের ভিডিওগুলো স্টার্ট করুক।
এসেছিলাম সেলুনে, আর এসে সেলুন থেকে এসে কেটে টেটে নিলাম দাড়ি। চলো এখন দাড়ি থাড়ি কাটা তো কমপ্লিট, এখন বাড়ি গিয়ে তো স্নান তো করতে হবে। চলো এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
দেখো বন্ধু, আমি কিন্তু সেলুন ঠেলুন দিয়ে চলে এসেছি। আর এসে কিন্তু আমি একবার ফাইনালি কিন্তু বাড়িতে এসে স্নান টান করে রেডিও হয়ে গেছি। মানে আমি এখন স্নান টান করে উঠলাম সবে, আর ওই জন্য ভিডিওটা করা, আর ভিডিওটা ওই জন্যই করছিলাম। আর অনেকক্ষণ ভিডিওটা করা হয়নি কন্টিনিউ। আর তোমরা তো জানোই আমার ভিডিও করতে লাগেই অবশ্যই, আর ভিডিও আমার দরকার পড়েই, তাই জন্য ভিডিওটা করা। আর চলো আজকের ভিডিও এখান থেকে আবার স্টার্ট করি, আবার কতদূর আগাতে পারি দেখা যাক। দেখো বন্ধু, এখন আমি রয়েছি স্টেশনে, আর স্টেশনে রয়েছি এখন বাড়ির দিকেও যেতে হবে, তার মধ্যে এখন স্টেশনে একটু হাঁটাচলা করে টরে তারপর বাড়ির দিকে যাবো। আর বাড়ি থেকে কাজে মাঝে উঠতে হবে, ওই জন্য রেডি টেডি হবো, এখন বাড়ি যাবো। আর রেডি তো হয় যাচ্ছে, আর কিছুটা রেডি হতে হবে, মাল ফাল রেডি করতে হবে, ওই জন্য এখন চলো আগে বাড়ির দিকে যাওয়া যাক।
सच है कुछ भी नहीं।
দেখো ভাই, আমি কিন্তু এতক্ষণ কাজে ছিলাম, আর কাজের মধ্যে তুমি জানোই তোমাদের দাদা ভিডিও বানাতে পারবে না। কেন ভিডিওটা বানাতে পারবে না? কেন আমি একটা কাজ করি আর আমার সাথে আরেকজন থাকে না, সে ক্যামেরা ধরবে, আর আমি কাজ করবো না ক্যামেরা ধরবো আর তা নিয়ে ভিডিও বানাবো, একদমই পসিবল না। আর ওই জন্যই আমি আবার কাজের মধ্যে ভিডিওটা বানাতে পারিনি। আর এখন হচ্ছে আমার বাজতে চললো 4:30, আর আমি রয়েছি একটা জায়গায়, মানে আমি এখন রয়েছি সারগাছি, মানে এইমাত্রই ট্রেন থেকে নেমে আবার সারগাছিতে এখন একটু বসে তারপর তোমাদের সাথে ভিডিওতে কথা বলছি। আর কথা বলা টাইমটা ওই জন্যই ভিডিওটা বানিয়ে নিচ্ছি, কারণ আবার ট্রেন ঢুকলে আবার বাড়ির দিকে রওনা দিতে হবে, তখন তো আর কাজ করবো না, তখন এমনি সিনেমেটিকের দ্বারাই তোমাদেরকে দেখাতে দেখাতে যাবো। আর এখন রয়েছি আমি সারগাছি, আর সারগাছির অবস্থাটা দেখো, আর এখন ভোরবেলার অবস্থা কেমন দেখো তোমরা। ভোরবেলার অবস্থা ফুল এরকম ভাই, পুরো কুয়াশা আর কুয়াশা। চলো এখন ভিডিওর সিনেমেটিকগুলো স্টার্ট করা। দেখো বন্ধু, আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে এখন আমি ফাইনালি এখন বেডে যাবো, মানে শুতে যাবো। আর ওই জন্য আজকের ভিডিওটা এইটুকুনি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর আবার পরের দিনের ভিডিও আসতে চলেছে, মানে আজকে আবার একটা ভিডিও আসতে চলেছে, মানে এবার রেগুলার ভিডিও ছাড়া শুরু করব। চলো আজকের ভিডিও শেষ করা যাক।